নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ তুমি খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সারা জীবন সম্পর্কটাও ঠিক থাকবে। প্রিয়জনকে প্রয়োজন বানাও, প্রয়োজনে কাউকে প্রিয়জন বানিও না। জীবনে তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, সুযোগ, কথা। তিনটি জিনিস হারানো ঠিক না: আশা, সততা, শান্তি। তিনটি জিনিস সহজ না: স্বপ্ন, সফলতা, ভবিষ্যৎ। তিনটি জিনিসে পতন হয়: অহংকার, ঘৃণা, মিথ্যা। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়ে জয়ের সূচনা হয়। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি মাত্র উপায় আছে, তা হলো ঝুঁকি না নেওয়া। প্রতিটি সফল মানুষের একটি অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে সফল সমাপ্তি। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। দুশ্চিন্তা কখনোই আগামী।